আলীর বয়স আট বছর। এবার তার জীবনের প্রথম কোরবানি, যেখানে সে সবকিছু নিজে নিজে বুঝে করছে। ঈদের কয়েকদিন আগে আব্বু তাকে বলল, আলী, এবার তুই আমার সঙ্গে কোরবানির গরু কিনতে যাবি। আলী খুশিতে লাফিয়ে উঠল, আমি যাব, আমি নিজে গরু দেখব। হাটে গিয়ে তারা একটি সুন্দর কালো সাদা গরু কিনল। আলী তার নাম দিল সাদা মেঘ। প্রতিদিন সে গরুটাকে খাওয়াতো, পানি দিত, আদর করত। গরুটার সঙ্গে যেন বন্ধুত্ব হয়ে গিয়েছিল। কিন্তু ঈদের দিন সকালে গরুটাকে কোরবানি দেওয়ার কথা মনে হতেই আলীর মন খারাপ হয়ে গেল। সে বলল, আব্বু, আমি তো সাদা মেঘকে খুব ভালোবাসি, কোরবানি দিতে খারাপ লাগছে। আব্বু হেসে বললেন, আলী, জানিস ইব্রাহিম আলাইহিসসালাম আল্লাহর আদেশে তার সবচেয়ে প্রিয় জিনিস মানে নিজের ছেলেকে কোরবানি দিতে চেয়েছিলেন। আল্লাহ তার সত্যিকারের বিশ্বাস দেখে তাকে একটা পশু দিয়েছিলেন। আমরাও কোরবানি দিই আল্লাহ তাআলার প্রতি ভালোবাসা ও অনুগত দেখাতে। আলী মাথা নিচু করে কিছুক্ষণ ভাবল, তারপর ধীরে ধীরে বলল, আব্বু, আমি বুঝেছি, আমি আল্লাহকে ভালোবাসি, আমি আল্লাহর জন্য সাদা মেঘকে কোরবানি দিতে রাজি। কোরবানি শেষ হলে আলী নিজের হাতে গরিব মানুষদের মাঝে মাংস বিলি করলো। তার মনটা হালকা হয়ে গেছে, কারণ সে জানতো আল্লাহকে খুশি করতে পেরেছে। কোরবানি আমাদের শেখায় আল্লাহর জন্য প্রিয় জিনিস ত্যাগ করাই হলো সবচেয়ে বড় ভালোবাসা।
ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিন।